কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
কি করে বলে যে আমি বাড়ি নাই, অন্য কেউ মারছি?
I witness মানে চাক্ষুষ প্রমাণ উনি দেখেছেন।
স্যার, আমি নিজে তাকে চড় মারতে দেখছি স্যার।
আপনি ভুল দেখছেন স্যার।
টাকায় পা রাখতে না রাখতেই বদলাই গেছে।
আরে বাবা, নতুন জায়গা নতুন মানুষ, আমাকে ওরা ভুল বুঝতেছো।
দেখো না বাবা আমার সাথে কি করে।
সব ঠিক হয়ে যাবে, বাবাকে আমি ম্যানেজ করব। তুই আয় রিক্সায় ওঠ।
এই টকা পুলিশ পুলিশ।
কিসমত ভাই,
হ্যাঁ,
এত দেরি করে স্টেশনে যাইতেছো, ট্রেন কি থামে না তোমার স্টেশনে?
লোকাল ট্রেন তো থামে, সবসময় থামে না। আজকের দিনে কোনো ট্রেন নাই। এই কালকা রাইতে অনেক দেরি হয়ে গেছে বাড়ি ফিরতে ফিরতে, রাইতে 1টা বাজে গেছে।
এই স্টেশনে তো ট্রেনই থামে দুই একটা। তা তুমি এত রাত পর্যন্ত স্টেশনে কি করলা?
রোজ দিন তো থামে না, কালকে থামছিল আন্তনগরের ট্রেন, তাও আসতে আসতে 3 ঘন্টা লেট। রাত 12টার পরে ট্রেন আসছে, আর ফুল এসব বৈশা আছে সেই রাত্র 9টার থেকে। তারপর বেচারা বসতে বসতে একেবারে ফিট হয়ে গেছে গা। আমি এই নিয়ে সারা রাত্র ব্যস্ত আছিলাম, রাত 1টা বাজছে বাড়ি ফিরতে ফিরতে।
ফুল কেন এত রাতে স্টেশনে আসলো?
ও আল্লাহ, তুমি তো দেখি কিছুই জানো না। আমাকে ফুল কালকে ঢাকা গেল না, এটা বিরাট ভাগ্যের ব্যাপার। তার লাইগাই স্টেশনে ট্রেন থামছিল।
ও বুঝছি, তার মানে জমিদার বাবুর কথা অমান্য কইরা ফুল ঢাকা গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কইলাম? না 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 না, আমি কিছু কই নাই, তুমি কিছু শুনো নাই।
কেন? এই যে মাত্র তুমি কইলে আমি শুনলাম ফুল ঢাকা গেছে।
আরে কাঞ্চন ভাই, চলো তোমার এক কাপ মিঠা চা খাওয়াই।
না না না, তুমি আমারে চা খাওয়ায় ভুলাইতে চাও না, এই সবে কোনো কাজ হবে না। আমি এক্ষুনি জমিদার বাবুরে গিয়া সব বইলা দেব।
না না, এই কাম কইরো না। শোনো, তোমার একটা গল্প কই। মধুপুর গ্রামে যে যাত্রাপালা আসছে না, তাকে নায়িকা হারাইয়া গেছে। এই রাত্রের বেলা তারা স্টেশনে খুঁজতে আসছিল নায়িকারে।
তার মানে নায়িকারে কি ফুল নিয়ে গেছে?
আবার ফুলের কথা কও কেন? হ্যাঁ, নায়িকার কথা শুনো, নায়িকার কথা কই। নায়িকা তো স্টেশনে আসে নাই, তাহলে নায়িকা গেল কই?
কই গেল?
সেইটাই তো কথা। যাত্রা দল তাকে রিহার্সেল ফালাইয়া এখন গ্রামে গ্রামে তাকে নায়িকা খুঁজা বেড়াইতেছে। এটা একটা বিরাট খবর, মহেশ বাবুরে জানান দরকার।
অবশ্যই জানাবো। আমি যাই যাই তাইলে।
শোনো, তোমার বাবুরে কইও কিন্তু নায়িকা হারায় গেছে। হ্যাঁ। ইস, কোন আক্কেলে যে ফুলের কথা কইতে গেলাম, টাউট কাঞ্চন এখন বাবুরে গিয়া কি কইব কে জানে।
Sir sir sir
sir আমার মাফ করে দেন স্যার।
মাফ করে দেবো তাহলে? মাফ করে দেবো। থানায় দাঁড়ায় পুলিশের গায়ে হাত তোলার সময় মনে ছিল না?
বিশ্বাস করেন স্যার, আমি ইচ্ছা করে করিনি।
ইচ্ছা করে করস নাই, ইচ্ছা করে করস নাই, তাহলে কি ভূতে কি তোর হাত লড়াই দিয়ে গেছে? এই ভূতে হাত লড়াই দিয়ে গেছে তোর?
স্যার বিশ্বাস করেন স্যার, আমার কোনো দোষ নাই স্যার, আমার মাফ করে দেন স্যার।
পুলিশের গায়ে হাত তুলছিস না, তোর আমি জেলের ভাত খাওয়ায় ছাড়ুম।
স্যার আমার একটা সুযোগ দেন স্যার, আমার একটু মোবাইলটা দেবেন স্যার, আমি একটু ফোন করতাম ওই যে বাড়িতে একটু।
ওরে বাবা রে বাবা, আবার ফোন চাইতেছে। ফোনটা দেন, কি সুন্দর মামার বাড়ির আবদার। এই মামার বাড়ির আবদার পাইছস? তোরে আমি হাজতে রাইকা $36 দিলে তো সব খবর বাইরে হয়।
ও খুব ভালো ছেলে, ভদ্র, শিক্ষিত, ও কাউকে মারতেই পারে না।
চট্ট মারছেন আপনি, চুপ করেন।
এই কি করলি তুই?
কিছু না স্যার। স্যার বিশ্বাস করেন, আমি ভালো মানুষ, ভালো ছেলে, বিএ পাস। একটু মোবাইলটা দেবেন স্যার, আমি একটু মামার সাথে কথা বলতাম। মামা আসলে
ওরে চান্দুরে, তোর ওর মামা আছে, আবার মামার ক্ষমতা দেখাতে চাস? হ্যাঁ, তুই যে অপরাধ করছস, তোর মামা, চাচা, খালু, দাদা, নানি 14 গোষ্ঠী হলে তোরে বাঁচাতে পারবো না। তোরে আমি জেলের ভাত খাওয়াই ছাড়মু। তুই ঘুঘু দেখছস, ভাত দেখছস, এইবার ভাত দেখবি।
আমার মোবাইলটা দেন না স্যার। স্যার স্যার আমার মোবাইলটা দেন না স্যার একটু। স্যার দেখছেন আপনি আমার কি ঝামেলায় ফেলছেন। বাহার। হ্যাঁ।
চঞ্চল মন আমার শোনে না কথা, চঞ্চল মন আমার শোনে না কথা।
বাবু,
আকাশে
বাবু,
কে?
আজ তো গ্রামে একটা মহাকেলেঙ্কারী ঘটনা ঘটিয়া গিয়াছে।
সংক্ষেপে বলো,
পলায়ন।
বিস্তারিত বলো।
সেদিন আপনি গ্রামের সকলকে নিয়ে যে বিচার কার্যে বসিয়াছিলেন, বিচারের সিদ্ধান্ত হইয়াছিল আপনার অনুমতি ছাড়া ফুল এই গ্রাম ছাড়িয়া কোথাও যাইতে পারবে না।
হ্যাঁ,
যদি গ্রাম ছাড়িয়া চলিয়া যায় তাহলে তাদের সকলকে শুলে চড়ানো হইবে। ফুল আপনার আদেশ অমান্য করিয়া গত রাত্রিতে সে যাত্রা দলের নায়িকাকে লইয়া পলায়ন করিয়াছে। এখন আপনি যদি তাকে শাস্তির আওতায় না আনেন হুজুর, তাহলেই তো
সংক্ষেপে।
শাস্তি।
হ্যাঁ, শাস্তি। কি শাস্তি যেন সাব্যস্ত হইয়াছিল?
বাবু, শুলে চড়ানো হইবে।
ফুল এবং ওই নায়িকাকে ধরে এনে এক্ষুনি শুলে চড়ানোর ব্যবস্থা কর।
কিন্তু তারা তো পলায়ন করিয়াছে।
তাহলে ফুলের বাবাকে এনে শুলে চড়ানোর ব্যবস্থা কর।
বাবু, এখন আপনি ফুল পাইবেন কোথায়? আপনার তো শুলের আয়োজন নাই।
শুলের আয়োজন নাই? তাহলে ঠিক আছে, ওই ফুলের বাবা শফিকুলকে ধরে নিয়ে আসো, ওকে আমি নতুন করে শাস্তি দেব।
বাবু, এখন ওই ফুলের বাবা একা না, তার সাথে হেডমাস্টার, স্টেশন মাস্টার আর এই গ্রামের সকলে মিলিয়া এই ষড়যন্ত্র করিয়াছে।
কি এত বড় অন্যায়! জমিদার মহেশ রায় চৌধুরী কোনো অন্যায়কে বরদাস্ত করবে না। যা, ওদেরকে ধরে নিয়ে আয়, ওদের জন্য আমি অন্য কোনো শাস্তির ব্যবস্থা করব। যা।
জি বাবু।
এই মায়ের ঘরে রাখা তুমি যে কি ভুল করতেছো রূপা, এটা কিন্তু এখন টের পাইতেছো না। আরে ওর ভাই তো মানুষ না, ডাকাত, একটা ডাকাত।
আমি কি এত কিছু জানি নাকি? এত রাত করে মাইয়াটা ঘরে আইলো, ঘর থেকে কেমনে তাড়াইতি?
সব দায়িত্ব নিয়ে বসে। আর ওর ভাই তো দল বল নিয়ে সব বাইরে হয়েছিল ওরে খোঁজার জন্য, তারাই খুঁজে নিত, তোমার তো ঝামেলা নিয়ে আর কি দরকার ছিল?
আরে আমি কি এত কিছু জানি? আমার আইসা কি সুন্দর করে গল্প বললো, শুনে তোমার চোখে পানি চলে আসছে। আমি আরো ভাবলাম পড়াশোনা করতে চাই, আচ্ছা দেখি বাবারে বইলে একটা ব্যবস্থা করে দিই।
আচ্ছা হয়েছে, তোমার এখানে এত দায়িত্ব নেওয়া লাগবে না। এখন যে সে প্যান্ডেলে ফিরা যেতে রাজি হয়েছে এটাই বড় কথা। তারে রাইখে আসি, ডাক দাও তারে। গেল কইসে, ডাকো তো।
এই দেখো আরবিটা এনে, এই আমার বোন তুই কোথায় লুকা রাখতো?
কি কি উল্টা পাল্টা কথা কেন? আমি আপনার বোনের লুকা দিতাম কেন?
তাহলে কোথায় গেল সে? হ্যাঁ, স্টেশন মাস্টার কাছে গেছে, সে স্টেশনে জানে, তাহলে কইছে
সে কই গেছে আমি করতে পারি না। কে রূপা তুমি কিছু কও না?
নাই তো, নাই।
কিছু কথা দরকার নাই, এই হারামজাদা ধর, ধর ওরে, ওরে প্যান্ডেলে নিয়ে চল। এই তুই আমার বোনের লগে হোসেন রেসি করো, তোর মজা দেখাতেছি।
এগুলা কি করতেছো? রূপা তুমি কেন কিছু কইতেছো না? আরে ছাড়েন কইতেছি।
কি করতেছো তুমি? আমার কি লুকাইয়া রাখি না, আমি নিজের ইচ্ছায় আসছি।
দেখছেন, শুনছেন?
ওই এদিকে আয়।
জি ভাই,
এদিকে আয়।
এই
বল, আমার চিনস?
আমার বস টিপা নাসির। টিপা?
হ্যাঁ, আমি টিপেন আছি। আমি খুন করার লেগা দা, বডি, ছুরি, চাক্কু, বন্দুক, পিস্তল কিছুই লাগে না। এটি আমি পছন্দ করি না। আমি যখন হাত দিয়ে চিপা ধরি ওতেই কাম হয়ে যায়। এ পর্যন্ত একটা কেসও মিস হয় নাই।
কি ভয়ঙ্কর, এই লোক তো জল্লাদ মোহাম্মদ বেগের মতো।
ওই পরিচয় পর্ব শেষ, আর নার্সিং কামে লাগাচ্ছেন।
সুন্দর করে বসের পরে ঠিক হইব। নে শুরু কর, দেরি হইলে।
ঠিক আছে।
এ না না, আপনি কি আমার বিপদে ফেলাবেন নাকি?
আরে তাই বলে তোমাকে দিয়ে পার্টি পাবে? তুমি একটা শিক্ষিত ভদ্র ছেলে।
বাহাল ও কি ভাই আমার মাইরা ফেলাবেন নাকি? প্লিজ ভাই, আপনি খ্রিস্টান তো।
পাঠক।
হ্যালো, এবার একলা একলা কথা কয়।
মেলটা নালাই।
আমার পাটা অনেক শক্ত। ছোটবেলা আব্বার আমি এরকম টিপা দিতাম, তো মাঝে মাঝে হাঁটতে টিপলে আব্বার ধরা।
ওই আমাদের পুরো পাবনার বা ভালো করে ভালো করে টেপ।
একলা একলা কথা কয় সব।
নয় জান, তোমার যদি মারতে ইচ্ছে পারে তাহলে আমারে মার। একটু না যাই না না বুঝা ছেলেটার সাথে তুমি বারবার খারাপ ব্যবহার করতেছো। এখন যদি গ্রামের মানুষ তোমারে ঘেরতে গিয়ে মারধর করে তখন তুমি কি করবা?
এই তুই পেলে আমি আমার বোনের কথা পেয়ে নিয়ে যাই।
বাবা, আমি তোমার ওই সকালের নুপুরের কথা কইছিলাম না, ওই হইল সেই নুপুর।
যাত্রার নায়িকা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কালকে আসছিলাম রূপা আপুর বাসায়, আপনি ছিলেন না। স্যার উনি আমার ভাই।
সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম নওশাদ, যাত্রার অধিকারী। ওই কালকে রাতে আমার বোনটা অভিমান করে আপনার বাড়িতে চলে আসছিল, ওরে নিতে আসছি।
আমি যাব না।
কেন যাবা না? তোমার ভাই তোমার নিতে আসছে।
স্যার আমার ভাই আমার যাত্রা দলের নায়িকা বানাতে চাই, কিন্তু আমি চাই না। আমি চাই পড়াশোনা কইরা আরো ভালো কিছু করতে।
এটা তার ভালো কথা।
বাবা, ও ক্লাস 9 পর্যন্ত পড়ছে না, রেজাল্টও খুব ভালো, কিন্তু ওর ভাই ওরা পড়াশোনা করায় নাই।
কেন, কোনো সমস্যা?
আসলে স্যার, আমাদের পেশাটা তো বেদুইনের মতো, এই গ্রাম ওই গ্রামে ঘুরে বেড়াই। আমাদের গ্রামের বাড়িতে বড় জোর 3 মাস থাকা হয়, এর বেশি না। তো এখন মনে করেন আমার ওইরকম আত্মীয় স্বজনও নাই যে ওরে কার কাছে রেখে আসবো। এই জন্য আমি যেখানে যাই ওরে আমার সাথে নিয়ে ঘুরে বেড়াই। এই কারণে পড়ালেখাটা আসলে করা গেল না।
বুঝছি, কোনো হোস্টেল আছে এমন স্কুল হইলে পরে আপনার জন্য ভালোই তো, কিন্তু এই গ্রামে তো সেই সুবিধা নাই।
বাবা আমি একটা কথা কই, আমি ভাবতেছিলাম কি নূপুর আমাদের সাথেই থাকুক, মানে যদি তুমি রাজি হও আর কি।
আরে আমি তো এই কথাই ভাবতেছিলাম। এখন নওশাদ মিয়া যদি কোনো আপত্তি না করে।
আরে কি বলেন স্যার, এই তো আপনার বড় মেহেরবানি। মানে আমার বোনটা তো তাহলে বিরাট একটা সুযোগ পাবে স্যার। স্যার আপনি যদি ওর পড়ালেখার দায়িত্বটা নেন তাহলে আমি খুব স্বস্তিতে থাকবো স্যার। ওর পড়ালেখার যাবতীয় খরচ, অন্যান্য যা খরচ লাগে আমি মাসে মাসে পাঠিয়ে দেবো স্যার।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি এনে স্কুলে ভর্তি করে দিব, ও ভালো মতো পড়াশোনা করবে, দরকার হলে আমি ওরে দেখাশোনা করবো, পড়াশোনার ব্যবস্থা করবো। আর
সঠিক হয়েও কিরে দেখা হয়েছে? কি কর কাটা কি কইয়াছি? কি খাইছে জিজ্ঞাসা করছিলি?
তুমি এত ফিসফিস করতেছো কেন মা? বাবা বাসায় ফিরছে?
হ, তোর বাবা ফিরছে, চোখ মুখ গম্ভীর হয়ে আছে। তুই যে টগরের কাছে গেছিলি সেটা বলার দরকার নাই, মনে হয় রাগ এখনো কমে নাই।
বাবার রাগ আর কমবে কিভাবে? আমার নিজেরই তো রাগে হাত পা কামড়াইতেছে।
কেন, টগর কি তোর সাথে ঝামেলা করছে? ও যা টাকা খরচ করছে সেই টাকা আমি তোর বাপরে দিয়ে দেব, আর বাকি টাকা নিয়ে ফেরত আসতে বল। আইসা পায়ে ধরে মাপ চাইলে তো মাফ করে দে।
আমি তো তার এই কথাটাই বলতে গেছিলাম।
আরে বলা বলির কি আছে, তুই সাথে করে নিয়ে চলে আসবি না? তোর কথা তো শেষ শোনে নাকি?
সেই সুযোগ আমি পাইছি। তোমার ছেলেই তো হঠাৎ করে রাস্তার মধ্যে দৌড়ানো শুরু করলো।
কেন?
পুলিশ ওর পিছনে ধাওয়া করছে, না দৌড়ায় করবে কি?
হায় আল্লাহ, পুলিশ! কি বলতেছিস এসব তুই?
বাহ, কি চমৎকার আয়াত। ধাওয়া করছো মানে বুঝো নাই? ধাওয়া করছো মানে পুলিশ তোমার সুপুত্রীরা এতক্ষণ ধরে থানায় চালান করে দিয়েছে, বুঝছো এবার?
তুমি একটু যাও না থানায়, যাই একটু খোঁজ খবর নাও না। বাচ্চা ছেলে আমার, পুলিশের মার খেলে তো।
খাইতে দাও, খাইতে দাও। ওর পুলিশে 2-4টা ঘা খাওয়া উচিত। 2-4 বছর জেল খাটা তোমার ছেলেটার জন্য খুবই দরকার। এই যে, এই যে জ্যোতি, তুমি কি দেখছো? তোমার ভাইরে হাত করা পড়ায়া মহল্লার মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে, আর মহল্লার সব লোক তাকায় দেখতেছে, তাই না?
না, থানায় নিয়ে যাইতে দেখি নাই, খালি দেখলাম রাস্তার পিছনে পুলিশ দৌড়াইতেছে।
শেষ, এই শেষ। এরপর থেকে টগরকে নিয়ে এই বাড়িতে কোনো আলাপ হবে না, কোনো চিন্তাও হবে না। জাহান্নামের আগুনে বসে সারাটা জীবন কাটা।
কি বলতেছো তুমি এসব? ছেলে আমার থানায় আর তুমি বাপ হইয়া।
কিসের বাপ, কিসের বাপ? আমার কোনো ছেলে নাই। টগর নামে যে ছেলেটা ছিল, ওই ছেলেটার আমি এই মুহূর্ত থেকে ত্যায্য করে দিলাম।
ফুলের বাবা, স্টেশন মাস্টার আর এই গ্রামের যারা যারা এই ফুলের চলে যাওয়ার ব্যাপারে সহযোগিতা করছে তাদের সবার শাস্তি।
ভগবানের এত দেখা দেখছো, ঠিক হবো তুই আবার মুখে সর তেরা দিলি।
ফুলের তো ঢাকায় কোনো বন্ধু বান্ধব নাই, তাহলে সে গেল কোথায়? কোনো বিপদ আপদ হলো না তো?
তার চাইতে বেশি বিপদে আছে তোমার ছেলে, তার খোঁজ খবর না।
গ্রামের সবাই যে হারে তার জন্য দোয়া করছে, দেখবেন একটা না একসাথে 4-5টা চাকরি জোগাড় হয়ে গেছে।